आप लोग खाली शांति रखिए, मैं और कुछ नहीं चाहती हूँ। खाली शांति रखिए और डेवलपमेंट करने दीजिए। पहले कुछ नहीं हुआ, ये मत सोचो कि अभी भी नहीं होगा। हम करने चाहता है, आप तो करने दो मेरे को, रुका मत, रोको मत। मेरे को शर्म लगता है जब काम नहीं होता है और काम शुरू होता है और अगर बंद हो जाता है, इसमें मेरे को बहुत दुख होता है। आप मेरे को दुख मत दो, मेरे को थोड़ा प्यार दो। मैं पहाड़ को देखो क्या कर सकता है। अगर 6 महीने 3 महीने का बाद बाद कुछ आप लोग खड़ा कर देंगे तो कैसे होगा? तो रुकावट हो जाता है। Only one thing may I request you again, आप मेरे को जितना मर्जी झगड़ा करो, दार्जिलिंग में शांति रखो, स्वस्ति रखो, दार्जिलिंग को सुंदर बनाओ।
মুখ্যমন্ত্রীর আপত্তিতে প্রস্তাবিত তিস্তা জলবন্টন চুক্তি থেকে পিছিয়ে এসেছে কেন্দ্র, কিন্তু তারপরেও রাজ্য সরকারকে না জানিয়ে সেই তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে বলে অভিযোগ পেয়েছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্র ভানু সভাকক্ষে দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারের প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, তার কাছে অভিযোগ এসেছে রাজ্যের অনুমতি ছাড়াই তিস্তা ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে। ব্যারেজের কয়েকজন কর্মী এই কাজ করছে। পুলিশকে বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেন তিনি। অন্যদিকে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, প্রশাসনিক কাজের সুবিধার জন্য কলকাতার মতো উত্তরবঙ্গেও জানুয়ারি মাসের মাঝামাঝি একটি মহাকরণ চালু করা হবে।
আমাকে বারবার আসতে হয় এবং আমাদের কমিটমেন্ট ছিল যে আমরা উত্তরবঙ্গে একটা নতুন সেক্রেটারিয়েট, একটা নতুন মহাকরণ করব। সেই কাজটা আমরা অনেকটাই কমপ্লিট করেছি প্রায়, এবং আমরা সম্ভবত জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে আমরা উত্তরবঙ্গ সেক্রেটারিয়েট চালু করব।
পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, দার্জিলিং এবং কোচবিহারকে সীমান্ত জেলা বলে ঘোষণা করার জন্য কেন্দ্রের কাছে আর্জি জানাবে রাজ্য সরকার। তার দাবি, কেন্দ্র সীমান্ত জেলা বলে ঘোষণা করলে এই দুই জেলার উন্নয়নে বিশেষ আর্থিক প্যাকেজ পাওয়া যাবে।
আমরা চাইছি বারবার করে গভর্নমেন্টকে আমরা বলছি যে কুচবিহার জেলা এবং খুব গরিব জেলা এবং দার্জিলিং এই দুটো জেলাকে বিআরজিএফ এ অর্থাৎ বর্ডার ডিস্ট্রিক্টের এতে নিয়ে আসার জন্য। এটা আমরা প্ল্যানিং কমিশনের সাথে পার্সু করছি দীর্ঘদিন ধরে, আশা করি হয়ে যাবে।
দক্ষিণের পাশাপাশি উত্তরবঙ্গে লগ্নি টানতে তৎপর রাজ্য সরকার। এদিন মুখ্যমন্ত্রী বলেন, কোচবিহারে যে সমস্ত শিল্পপতি বিনিয়োগে আগ্রহ দেখাবেন তাদের বিশেষ ছাড় দেওয়া হবে। পাশাপাশি উত্তরবঙ্গে উন্নয়নের জন্য এদিন আরও একবার সেখানকার পর্যটন ও ক্ষুদ্র শিল্পের উপর জোর দেওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী।
আমরা বলছি আমরা সাবসিডি প্রয়োজন যারা এখানে ইন্ডাস্ট্রি করতে আসবে, এবং এক্ষেত্রে আমার স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে 4-5টা প্রপোজাল অলরেডি ইতিমধ্যে নেওয়া হয়েছে। আশা করি মার্চের মধ্যে ওরা এই প্রজেক্ট রিপোর্ট থেকে শুরু করে কাজগুলো শুরু করে দিতে পারবে।
উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থা নিয়ে অভিযোগ দীর্ঘদিনের, কিন্তু যোগাযোগ ব্যবস্থার উন্নতি না হলে যে লগ্নিকারীরা সেখানে বিনিয়োগে আগ্রহী হবেন না তা বিলক্ষণ জানেন মুখ্যমন্ত্রী। তার সেখানে দ্রুত যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন করার কথাও বলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি উত্তরবঙ্গে আরও 100টি JNNURM প্রকল্পের বাস নামাতে চায় রাজ্য সরকার। পাশাপাশি জোর গতিতে ব্লকে ব্লকে ITI তৈরির নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। আশাবুল হোসেনের রিপোর্ট, এবিপি আনন্দ, জলপাইগুড়ি।